এখন হচ্ছে আমরা একটু থিমের ভিতরের জিনিসপত্রগুলো একটু দেখি। বাহিরের জিনিসপত্রগুলো তো আমরা বুঝে গেছি, তাই না? কোনো প্রশ্ন আছে আমাদের? আমাদের ইয়া নিয়ে কোনো প্রশ্ন আছে নাকি সবকিছু বুঝেছেন আপনারা? ওকে, সো আমি যদি হচ্ছে একটু চ্যাটগুলো দেখি আপনাদের। ওকে, তো সবাই হচ্ছে যেটাতে আপনারা কমফোর্টেবল, যদি হচ্ছে আপনারা কমফোর্টেবল থাকেন চ্যাটে, হ্যাঁ, যারা হচ্ছে কথা বলার কমফোর্টেবল অবভিয়াসলি আমার সাথে কথা বলবেন। হ্যাঁ, তো আপনার এ- এখানে একটা মজার কাহিনী বলি। ধরুন আপনি হচ্ছে সবসময় আহ, একটু কথা বলার চেষ্টা করেন বা হচ্ছে আপনি আমার সাথে কমিউনিকেট থাকেন, হ্যাঁ, আহ, ইয়ের ভিতরে আপনার ক্লাসে, তাহলে হবে কি এ- এখানে হচ্ছে আপনি আহ, অনেকজনই কিন্তু আছেন আপনারা, হ্যাঁ, আহ, ধরুন হচ্ছে আট আটজন আছেন বর্তমানে ক্লাসে। তারপর হচ্ছে আমাদের বেস কিন্তু আসলে একটা না, হ্যাঁ, আমাদের ব্যাচ অলরেডি হচ্ছে আপনার বেশ কয়েকটা শেষ হয়েছে। এটা হচ্ছে নতুন ব্যাচ, কিছুদিন পরে হয়তো বা এরকম হতে পারে যে আপনাদের ব্যাচের সাথে আর একটা ব্যাচ কন্টিনিউ হয়ে যেতে পারে। এরকম হচ্ছে আমাদের একসাথে তিনটা ব্যাচও যায়, হ্যাঁ, দুইটা তিনটা একসাথে হচ্ছে আমরা চালাই, হ্যাঁ। তো এরকমও সময় যায়। এই সময় হয় কি আপনার স্টুডেন্টের সংখ্যা থাকে অনেক, কিন্তু সবাইকে আমাদের চিনা পরিচিত হয় না। যারা হচ্ছে আমাদের সাথে একটু কমিউনিকেট করে, একটু কথাবার্তা বলে, হ্যাঁ, তাদেরকেই কিন্তু আমরা চিনি বা তাদের ফেসটাই আমরা চিনি, হ্যাঁ। সো আপনারাও চেষ্টা করবেন যে যদি কোনো ইস্যু থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, একটু আনমিউট করে আহ, বলার জন্য, হ্যাঁ। যাদের হচ্ছে একটু রাত যেহেতু হচ্ছে দশটা থেকে বারোটা হয়ে যায়, সো অনেকের হয়তো বা একটু কথা বলাটা একটু টাফ হয়ে যায়। সো আপনি একটু চ্যাটে ট্রাই করলেন, হ্যাঁ, কথাবার্তা বললেন। সো আপনি এই যে আমার সাথে যে কথা বলার জিনিসটা করতেছেন, হ্যাঁ, বা আমার সাথে যে কন্টিনিউ একটা কনভার্সেশন করতেছেন, এটার মাধ্যমে হয় কি আপনার সাথে আমার একটা বন্ডিং বেড়ে যায়, হ্যাঁ, এবং আপনার নামটা আমার মাথার ভিতরে গেঁথে থাকবে যে আপনি এখন একটা জিনিস বললেই আমি আপনাকে চিনে ফেলব যে আপনি অমুক, হ্যাঁ, এবং আপনার অ্যাক্টিভিটি ভালো, এটা সম্পর্কে আমি বুঝে যাব। আর একটা হয় কি আপনি যদি চুপচাপ থাকেন সবসময়, তাহলে কি আপনাকে হচ্ছে চিনাটা আমার জন্য টাফ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো সবাই হচ্ছে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, আর প্রশ্নগুলো হয় কি আপনারা অ্যাকচুয়াল জিনিসটা ঠিক তখনই শিখতে পারবেন যখন আপনারা প্রশ্ন করতে জানবেন। হ্যাঁ, আমি এখন বর্তমানে আমার মতো করে পুরো বিষয়গুলো ডেলিভার দিয়ে যাব, কিন্তু এরকম কোনো টপিক থাকতে পারে যে টপিকটা আসলে আমি নিজেও অতটা ভালো বুঝি না, হ্যাঁ, তো আ- আপনি হচ্ছে ওই জিনিসটা সম্পর্কে জানতে চাইলেন, তখন যে হচ্ছে আপনাকে বুঝাতে গেলে আমিও শিখতে পারলাম এই বিষয়টা। আমি আপনাকে বলে দিলাম যে অ্যাকচুয়ালি এখন হচ্ছে আমি এই বিষয়টা সম্পর্কে অতটা অজ্ঞ না, আমি হচ্ছে এটা জেনে আপনাকে জানাচ্ছি, এই একটা পার্ট। আর যদি হচ্ছে আমি ওটা সম্পর্কে জানি তাহলে হচ্ছে অন্য কেউ একটা সম্পর্কে মানে আপনার একটা প্রশ্নের মাধ্যমে আরও বাকি যে সাতজন আছে তারাও কিন্তু বিষয়টা শিখতে পারল। এতে করে আপনার একটা উপকার হবে, মানে একটা না দুইটা উপকার হবে। এক, আপনি নিজেও টপিকটা জানতে পারছেন, দুই হচ্ছে বাকিরাও আপনার মাধ্যমে টপিকগুলো জানতে পারতেছে, এ থেকে কিন্তু আপনি সোয়াবও পাইতেছেন।
বুঝতে পেরেছেন? সো এই জিনিসটা হচ্ছে সবাই একটু মাথায় রাখবেন, ঠিক আছে? সবাই একটু অ্যাক্টিভলি থাকবেন, হ্যাঁ। আমরা আহ, একদম অ্যাজ এ ফ্রেন্ডলি টাইপ বা হচ্ছে ভাইয়ের মতো করে হচ্ছে আমরা পুরো বিষয়গুলো কাভার করবো, হ্যাঁ। ফর্মালিটিস হচ্ছে আমরা মেনটেন না করে অ্যাজ এ হচ্ছে আপনার যেরকমটা আমরা সবসময় থাকি যে অ্যাজ এ ভাই, হ্যাঁ, ভাইয়ের ভিতরে হচ্ছে সম্পর্কটা যেরকম থাকে আমরা সেরকম সম্পর্কটা বজায় রেখে আমরা পুরো বিষয়টা হচ্ছে আমরা কমপ্লিট করব, ঠিক আছে? যাতে করে আপনারা কমফোর্টেবলি মানে খুবই কমফোর্ট ভাবে হচ্ছে পুরো বিষয়টা কভার করতে পারেন, হ্যাঁ, বুঝতে পারেন। আচ্ছা, এখানে যদি হচ্ছে আমরা উপরে দেখি, এখানে হচ্ছে এক্সিস বাটন আছে, হ্যাঁ। তারপর হচ্ছে এটা আমরা আসলে লাইভ নাকি ড্রাফট মোড এটা হচ্ছে আমরা দেখতে পারবো। যেমন আমরা এটা হচ্ছে যেহেতু পাবলিশ করে দিছি, সো আমাদের এটা লাইভ সাইট। যদি হচ্ছে আমাদের এটা পাবলিশ না করে আমরা ড্রাফট সাইটে হচ্ছে ইয়া করতাম, কাস্টমাইজ করতাম, তাহলে আমরা এখানে ড্রাফট লেখাটা পেয়ে যেতাম। এখানে থ্রি ডট মেনু আছে, এখানে অ্যাকচুয়ালি তেমন এই যে আপনার এডিট কোড আছে, ডিফল্ট কন্টেন্ট হচ্ছে চেঞ্জ করার অপশন আছে, ভিউ আছে, ভিউ ডকুমেন্ট আছে, কিওয়ার্ডের শর্টকাট আছে। কিওয়ার্ডের শর্টকাট কোনটা, এই যে কিবোর্ডে কি কি শর্টকাট আছে অ্যাকচুয়ালি আপনি আন্ডো করতে পারবেন কিভাবে কন্ট্রোল জেড, রিডো করতে পারবেন কিভাবে কন্ট্রোল ওয়াই, সেভ কিভাবে কন্ট্রোল এস, হ্যাঁ, অল শর্টকাট কিভাবে দেখবেন কন্ট্রোল স্ল্যাশ, এগুলা কিছু আপনি শর্টকাট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার থিমের ভিতরে যে কাজ করার সময় যে শর্টকাটগুলো হচ্ছিল আপনার ইউজ করা লাগতে পারে, হ্যাঁ, দেখে নিলেন, ব্যাস এতটুকুই। যদি এই থিম সম্পর্কে কোনো ডকুমেন্টেশন আপনার পড়া লাগে বা হচ্ছে নতুন কোনো আপডেট ওরা আনছে, আপনি ওটা ডকুমেন্টেশনটা একটু দেখতে চান, ভিউ ডকুমেন্টেশনে চলে যাবেন, এই থিমের ডকুমেন্টেশনটা পেয়ে যাবেন। আপনার যদি হচ্ছে কোনো প্রিমিয়াম থিম থাকে, প্রিমিয়াম থেকে একটু ডকুমেন্টেশনটা আপনি পড়লেন যা, তাহলে সেটা আপনি পড়তে পারেন। It's like এটা একটা পিডিএফ আর কি, হ্যাঁ, কিছু ডকুমেন্ট আছে। ভিউর মাধ্যমে আমরা যে জানি এটা হচ্ছে আমরা ভিউ করতে পারবো, হ্যাঁ। আর হচ্ছে আপনার যদি এটা ড্রাফট থিম থাকে তাহলে এটা প্রিভিউ হবে, হ্যাঁ। আর হচ্ছে এডিট কোড এটা অলরেডি আমরা জেনে গেছি, মানে ডিফল্ট থিম কন্টেন্ট আর এডিট কোড এটা আমরা জানি, ঠিক আছে। এই পাশে যদি যাই স্টোর ডিফল্ট, এটা মিনস কি এটা একটু বোঝার আছে। এটা অবশ্য তখন আপনার কাজে লাগবে না, কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। ধরুন আপনি হচ্ছে দুইটা কান্ট্রিতে আপনি বিজনেস করতেছেন, সেম স্টোর দিয়ে আপনি দুইটা কান্ট্রিতে বিজনেস করতেছেন। একটা হচ্ছে আপনার ডোমেস্টিক লোকেশন আপনার বাংলাদেশ, আরেকটা হতে পারে আপনি ইউকে তে সেল করতেছেন, কিংবা এরকম হতে পারে যে আপনি ইউএসএ আপনার হচ্ছে মেইন টার্গেট, আপনি ইউএসএ তে হচ্ছে প্রোডাক্টগুলো সেল করবেন, পাশাপাশি আপনি ইউকে তেও আপনার প্রোডাক্টগুলো সেল করবেন, বা হচ্ছে আপনি চাইনিজেও প্রোডাক্টগুলো চেঞ্জ করবেন, ঠিক আছে। একটা মিনিট। Okay, great.
সো এখন আপনি চাচ্ছেন যে আপনার দুইটা লোকেশনে বা দুইটা কান্ট্রিতে আপনি হচ্ছে প্রোডাক্টটা সেল করবেন। হ্যাঁ, সো ধরেন আপনি হচ্ছে ইউএসএ এবং ইউকে দুইটা কথাই বললাম, আমরা দুইটা কান্ট্রি হচ্ছে ফার্স্টে সেট করে নেব। হ্যাঁ, কান্ট্রি কিভাবে সেট করে, লোকেশন কিভাবে সেট করে, এগুলো আমরা সব কিছু দেখবো, আপনাদের কোনো কিছু নিয়ে প্যারা খেতে হবে না, ঠিক আছে? এখানে হচ্ছে স্টোর ডিফল্ট, ডিফল্ট কোনটা, যেটা হচ্ছে ডিফল্ট অনুযায়ী আমরা যে ডিজাইনটা করবো এটা হচ্ছে প্রতিটা জায়গায় সেম ডিজাইন থাকবে। আরেকবার বলি, আমরা যে ডিফল্টটা করবো এই ডিফল্ট হচ্ছে আপনি ইউকে তেও সেম ভিউ পাবে, ইউএসএ তেও সেম ভিউ পাবে, মানে যেই ডিজাইনটা করবেন এই ডিজাইনটাই হচ্ছে ওরা দেখতে পারবে। এখন আপনি চাচ্ছেন যে ইউএসএ তে আমি ডিজাইনটা করবো আলাদা, ইউকে এর জন্য ডিজাইনটা করবো আলাদা, কিন্তু আমার স্টোর হবে একটাই। আরেকবার বলি, আপনার স্টোর হবে এই একটাই, কিন্তু ইউকে এর লোকেশন যখন আপনার ইউকে থেকে কোনো কাস্টমার যখন আপনার স্টোর ঢুকবে সে দেখবে এক ধরনের ডিজাইন, ইউকে থেকে যদি কেউ ঢোকে সে দেখবে আরেক ধরনের ডিজাইন। এটা হচ্ছে আমরা কিভাবে করব। ইজি পার্ট, এই যে দেখেন আমার মার্কেট, কাস্টমাইজেবল মার্কেট, আমরা হচ্ছে বাংলাদেশ। আমি যদি বাংলাদেশে যাই, এখন বর্তমানে আমার ডিজাইন পার্ট আছে বাংলাদেশে, আমি বাংলাদেশে এটাকে ফালায় দেব, বাংলাদেশে এটা রাখতে চাই না, ঠিক আছে, দিলাম এটা ফালায়া। আবার এখানে দেখেন অ্যাড সেকশন টু বাংলাদেশ, এগুলো সব বাংলাদেশ লোকেশনের জন্য। আবার এখানে যদি আপনার লোকেশন থাকতো U K, add section to U K, ইউকের জন্য আমি এটাকে সেভ করে দিলাম, ব্যাস আমি এটা সেভ করে দিছি। শুধুমাত্র বাংলাদেশে আমি রাখছি কি একটা ব্যানার, আর কিচ্ছু রাখি নাই। আমি যদি এবার হচ্ছে আমার ডিফল্টে চলে যাই, স্টোর ডিফল্টে দেখেন আমার এটা কিন্তু আছে। বিষয়টা ক্লিয়ার? আপনার এখানে যদি আরো দুই চারটা লোকেশন থাকতো, দুই চারটা কান্ট্রি থাকতো, আপনি ওগুলো আপনার মতো করে ডিজাইন করতে পারতেন, আপনি যেটা চান ওই অনুযায়ী আপনার মতো করে মন মতো ডিজাইনটা করতে পারতেন। এটা হচ্ছে কিছুদিন আগে উঠাই দিছিল ওরা, আবার এনাবল করছে। বিষয়টা বুঝতে পেরেছেন? কিছুদিন আগে এটা ছিল না, এটা হচ্ছে ডিরেক্ট স্টোর ডিফল্টই ছিল, আবার হচ্ছে ওরা দিছে। এবার হচ্ছে এখানে আসেন হোম পেজ। বর্তমানে আমি আছি কোন পেজে? হোম পেজে। এটা একটু বোঝার আছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে, আপনার ডিজাইন পার্টে। বর্তমানে আছি আমি হোম পেজে, এই জন্য আমার এখানে হোম পেজ শোকেস করতেছে। আমি যদি চলে যাই সব পেজে, আমি ক্লিক করলাম সব পেজে, আমি কি এখানে, আচ্ছা এই যে একটা একটা কালেকশন পেজে আমি ক্লিক করলাম, হ্যাঁ এটা হচ্ছে আমার কালেকশন। দেখেন এখানে আমার এটা চেঞ্জ হয়ে গেছে, ডিফল্ট কালেকশন। আমি চলে গেলাম এই প্রোডাক্ট পেজে, দেখেন এখন হচ্ছে আমার এটা চেঞ্জ হয়ে ডিফল্ট প্রোডাক্ট পেজ চলে গেছে। It means আমি এই জায়গা থেকে মূলত আমার সবগুলো পেজ দেখতে পারবো। এখানে হচ্ছে contact us page, about us page, F A Q page, যত ধরনের পেজ আছে এখানে যতগুলো পেজ আছে, তারপর হচ্ছে আপনার চেক আউট পেজ বলেন, কার্ট পেজ বলেন, এভরিথিং যত পেজ আছে সব পেজগুলা আপনি এখান থেকে পাবেন। কিভাবে? এখানে যদি আপনি এটা ক্লিক করেন, এই যে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করলে এই যে আপনার হোম পেজ, ক্লিক করলাম আমি হোম পেজে, হোম পেজে চলে আসছি। এখন আপনি চান আপনার কার্ট পেজটা ক্রিয়েট করবেন, আচ্ছা, আপনার প্রোডাক্ট পেজ এডিট করবেন, এখানে হচ্ছে আপনি প্রোডাক্টে ক্লিক করলে আপনি এখানে এই যে এখন আছে বর্তমানে ডিফল্ট প্রোডাক্ট হিসেবে সবগুলো আছে। আপনি যদি চান আলাদা একটা টেমপ্লেট ক্রিয়েট করবেন, এটা কিভাবে করবেন এগুলো আমরা দেখাবো। হ্যাঁ, আলাদা একটা টেমপ্লেট ক্রিয়েট করে আপনি প্রতিটা প্রোডাক্টের আলাদা আলাদা ডিজাইন করবেন, সেটাও আপনি করতে পারবেন। আবার যদি চান যে না, একটা ডিজাইনই আমার সবগুলা সেম প্যাটার্নে থাকবে, সেম স্ট্রাকচারে থাকবে, তাহলে হচ্ছে আপনি ডিফল্ট প্রোডাক্টে ডিজাইনটা করে ফেলতে পারবেন। সাধারণত সবাই ডিফল্ট প্রোডাক্টই ডিজাইন করে, বা স্পেসিফিক ভাবে যদি কেউ হচ্ছে প্রোডাক্টগুলোকে আলাদা আলাদা ডিজাইন স্ট্রাকচারে রাখতে চায়, সেক্ষেত্রে সে হচ্ছে ক্রিয়েট টেমপ্লেট ক্রিয়েট টেমপ্লেট করে প্রতিটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা টেমপ্লেট ক্রিয়েট করে সেটাকে ধরায় দেয়। এগুলো কিভাবে করবেন এগুলো আমরা দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে আরো আস্তে আস্তে আরো অ্যাডভান্সে যাবো, আমরা কেবল হচ্ছে বেসিক থেকে আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে আস্তে আস্তে যাচ্ছি, ঠিক আছে? আমরা একদম বেসিক থেকে শিখতেছি, হ্যাঁ, যাতে করে হচ্ছে আমাদের কোনো ইস্যুস না থাকে। হ্যাঁ, তো আমি যদি এখন ডিফল্ট প্রোডাক্টে যাই, এখানে দেখেন এটা হচ্ছে আমার প্রোডাক্ট পেজ। আমি এখানে যে চেঞ্জটা করবো এটা হচ্ছে প্রতিটা পেজে, মানে প্রতিটা প্রোডাক্টে সেম ইয়াটা হয়ে যাবে। যেমন হচ্ছে আমি যদি যাই এখানে হচ্ছে you may like also also like, হ্যাঁ, এরকম একটা পার্ট আসছে। আমি যদি এটাকে অফ করে দিই, ধরুন আমি এটাকে করে দিলাম হিডেন, ঠিক আছে? সো আমার এটা চলে গেছে, এখন আছে স্ট্রাকচারটা এরকম। সো আমি যদি এখন এটাকে সেভ করি, ওকে, সো আমি যদি এখন হচ্ছে অন্য কোনো প্রোডাক্টে যাই, এটা হচ্ছে আপনি কি কনফিগ মেন্স ক্লোথিং একটা যেটাই হোক এরকম একটা প্রোডাক্ট। সো আমি যদি হচ্ছে এটা অন্য প্রোডাক্টটা দেখি, যে প্রোডাক্টটা করছি এটা এখানে নাই, আমি অন্য একটা প্রোডাক্টে যদি যাই ভিউ করি, এটা হচ্ছে আলাদা আরেকটা। হ্যাঁ, তো এখানেও দেখেন ডিজাইনটা কিন্তু সেম হয়ে গেছে গা। আবার এখানে যদি আমি রিলেটেড প্রোডাক্ট অ্যাড করে দিই, তাহলে সব জায়গায় কিন্তু আপনি এই প্রোডাক্টটা দেখতে পারবেন, মানে এই সেকশনটা দেখতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডিফল্ট। এখানেও যেমন ডিফল্ট হচ্ছে আমরা একটা করলেই আমরা সবগুলো সেম দেখতে পারবো, এখানেও সেম একটা জিনিসই করলে সেটা হচ্ছে সবগুলো দেখতে পারবো। আপনি চাইলে হচ্ছে আলাদা আলাদা করতে পারবেন, সেটা কিভাবে করবেন সেটাও আমরা দেখাবো। কালেকশনের সেম, যদি কালেকশন দেখেন আমাদের হচ্ছে তিনটা কালেকশন পেয়েছি, যে আমরা করছিলাম না বিভিন্ন কালেকশন করছি, যে ক্যাজুয়াল শু, তারপর হচ্ছে আরো যে কয়েকটা কালেকশন করছি না, সব সেম এরকম হবে। লেটস আমরা আরেকটা কালেকশনে যাই, এখান থেকে হচ্ছে স্মার্ট ওয়ে কালেকশনে গেলাম, এখানে দেখেন চারটা প্রোডাক্ট ঠিক সেম ওয়েতেই আসতেছে। হ্যাঁ, এখানে হচ্ছে ব্যানারটা। এখন আপনি যদি চান যে ব্যানারের কালার স্কিমার একটু আপডেট করবেন, ধরেন ব্যানারের কালার স্কিমা দিলেন এটা, বা হচ্ছে ব্যানারের কালার স্কিমা আর কি আছে, দেন ব্ল্যাকই দিলেন। হ্যাঁ, ব্ল্যাকই দিয়ে আমি হচ্ছে এটাকে সেভ করে দিলাম, ঠিক আছে? সো এখন হবে কি, আপনি যদি অন্য কোনো কালেকশনেও যান, এটা হচ্ছে দেখেন স্মার্ট ওয়ে কালেকশন, আমরা একটা জায়গায় আপলোড করছি। আমি যদি এখন ক্যাজুয়াল শুতে যাই, দেখবেন সেম ডিজাইনটা। বিষয়টা ক্লিয়ার? এটা হচ্ছে ডিফল্ট ওয়ে। তারপর হচ্ছে এবার যদি আমি অন্য কোনো অন্যান্য পেজে যাই, যেমন ধরেন হচ্ছে আমার এখানে গিফট কার্ড পেজ আছে। গিফট কার্ড পেজ সম্পর্কে আপনারা অলরেডি জানেন যে গিফট কার্ড পেজটা আসলে কিরকম হবে। এরকম মূলত হবে আপনার গিফট কার্ডের পেজ এটা। হ্যাঁ, যে যখন হচ্ছে কেউ পারচেস করবে তখন তার সামনে এরকম একটা অপশন আসবে। আমাদের কোডটা ছিল এটা অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই কোডটা যদি কেউ কপি করে এখান থেকে হচ্ছে যে পারচেস করবে আসলে তার কাছে কিরকম আসবে, সে ভিজিট করতে পারবে, চাইলে সে কপি করে রাখতে পারবে, চাইলে সে কিউআর কোডটাও স্ক্যান করে রাখতে পারবে। হ্যাঁ, যে কোনো ওয়ের মাধ্যমে হচ্ছে সেটা করতে পারবে, ঠিক আছে। তারপরে যদি হচ্ছে আমি যাই গিফট কার্ডে বাদ দিলাম, এবার হচ্ছে কালেকশন লিস্ট। আমার কালেকশন হচ্ছে কয়টা? তিনটা। সেখানে হচ্ছে এই যে আমার তিনটা কালেকশন লিস্ট পেয়েছেন, এটা হচ্ছে আমার কালেকশন লিস্ট পেজ। তারপরে আর কি কি পেজ আছে, এটা হচ্ছে আমার cart page, already cart page আপনারা দেখছেন, এটা হচ্ছে আমার কার্ট পেজ। এখন যদি আমি কার্ট পেজে কোনো এডিট করতে চাই, তার মানে এখানে আছে কি কালার স্কিমাটা আমি সর্বোচ্চ চেঞ্জ করতে পারবো। ধরুন আমার কালার স্কিমাটা আমি এটা দিয়ে দিলাম, তাহলে দেখবেন কার্ট পেজে আমার কালার স্কিমাটা চেঞ্জ হবে। অন্যান্য থিমে আরো বেশি চেঞ্জ করা যায়, আমি বলে দেখাবো। যেমন এখানে আছে কি শুধুমাত্র একটা জিনিসই চেঞ্জ করার অপশন আছে, কালার। কিন্তু আমরা যখন প্রিমিয়াম থিমে যাবো, প্রিমিয়াম থিমে আরো বেশ কিছু কার্ট হচ্ছে পার্ট হচ্ছে আমরা ডিজাইন করতে পারবো, ঠিক আছে। এগুলো আমরা দেখবো, হ্যাঁ সমস্যা নেই, আস্তে আস্তে দেখবো। তারপর হচ্ছে আপনি যদি যান চেক আউট পেজ, এটা আপনি ডিজাইন করতে পারবেন। এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আপনার হচ্ছে পেজেসে। পেজেসে ক্লিক করলে বর্তমানে আমি হচ্ছে কন্ট্যাক্ট পেজ একটাই দেখতেছি। আপনি যখন হচ্ছে আপনার অ্যাবাউট আস পেজ করবেন, তারপর হচ্ছে আরো যে পেজগুলো আছে পেজগুলো যখন করবেন, হ্যাঁ, যে আমরা কেবল হচ্ছে একটা পেজই করছি, আমরা যখন আরো অন্যান্য পেজগুলোর জন্য হচ্ছে কাজ করবো, এগুলো হচ্ছে আলাদা আলাদা পেজ অনুযায়ী আমি হচ্ছে এগুলো করতে পারবো। যেমন হচ্ছে আমি যদি কন্ট্যাক্ট আস পেজে যাই, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট আস পেজের ডিজাইন, তার এটা আসুক, লোড নিচ্ছে, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট আস পেজ। আমি আমার মতো করে এটাকে ডিজাইন করে ফেলতে পারবো, ঠিক আছে। গেল এই পার্টটা, আশা করি বুঝে বুঝতে পেরেছেন, হ্যাঁ পেজগুলা। তারপর হচ্ছে এখানে আছে কি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ইন্সপেক্টর, হ্যাঁ, এটা আমাদের তেমন একটা প্রয়োজন পড়বে না। হ্যাঁ, সো আমরা এটাকে মানে এটা অ্যাকচুয়ালি ধরার জন্য, হ্যাঁ আমরা যে সেকশনটাকে ধরি, সেকশনটা মূলত হচ্ছে আপনার এটা অ্যাকচুয়ালি ইয়া হিসাবে আসে, হ্যাঁ সিলেক্টর। এটা হচ্ছে আপনার ডেস্কটপ মোড, এটা হচ্ছে আপনার মোবাইল মোড। আপনি মোবাইল মোডটা ছিল কিরকম হবে এটা দেখতে চান, তাহলে এভাবে দেখতে পারেন। আপনি একটু হোম পেজে মোবাইল মোডটা দেখেন, এটা হচ্ছে আপনি কাস্টমাইজেশনের ভিতরেই আপনি বিষয়টা হচ্ছে ভিউ করতে পারতেছেন। হ্যাঁ, মোবাইল মোডে আসবে আপনার স্টোরটা এরকম, আর ডেস্কটপে আসবে কিরকম এরকম। আর হচ্ছে ফুল ভিউ মানে ফুল ডেস্কটপ আসলে কিরকম আসে, এটা হচ্ছে যদি আপনি ফুল স্ক্রিনে ক্লিক করেন তাহলে এটা হচ্ছে ফুল স্ক্রিন, ফুল স্ক্রিনে আপনার ডিজাইনটা আসবে এরকম, ঠিক আছে। আপনি তিনোটা পার্টি এখানে দেখে ফেলতে পারেন। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার আন্ডো, আর এই পাশে হচ্ছে রিডো, আর এই পাশে হচ্ছে সেভ বাটন। বিষয়টা হচ্ছে আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেলাম। এই পাশে যেটা থাকে এটা হচ্ছে আপনার সেকশনগুলো, আর এই পাশে হচ্ছে এডিটের পার্টগুলো। আপনাদের এরকম হবে না, আপনাদের যদি ল্যাপটপ থাকে বা স্ক্রিন যদি ছোট থাকে তাহলে এরকম হতে পারে যে এই পাশেই আপনার এই এই ডিজাইনের যে পার্টটা আছে এটা হচ্ছে এই পাশেই থাকতে পারে। হ্যাঁ, সো আপনি যদি হচ্ছে কমফোর্টেবলি আমার মতো এরকম করে রাখতে চান, যে এই পাশে আপনার ডিজাইন আসবে, এই পাশে আপনার অনলি সেকশনগুলো আসবে, আমি সেকশনটা ক্লিক করলেই, আমি সেকশনটা ক্লিক করছি, এই পাশে আমি ডিজাইন পার্টটা পেয়ে গেছি।